ফিরে আয়। দিনটি ছিল 4 জুলাই 1902। ফেরা হয়তো হয়নি নরেনের, কিন্তু আজ 4 জুলাই ফিরে ফিরে আসে বারবার। গৃহস্থের ঠাকুর ঘর আলু করে বেজে ওঠে শঙ্খধ্বনি, মন্দিরে বাজে কাসর ঘণ্টা, পুজোর ডালি সাজিয়ে হয় মন্ত্র উচ্চারণ, হয় জপ তপ, চলে গঙ্গার বুকে আড্ডা, বেঞ্চিতে বসে চায়ের ভাঁড়ে চুমুক, চলে ইলিশের উৎসব, ভোজ রকমারি রান্না, চলে পাত পেরে খাওয়া দাওয়া। আষাঢ়ের বুক ঘন শ্রাবণ ধারায় যখন প্লাবিত হয়, তখন দরবার হতে ভেসে আসে মেঘ মল্লারের রাগ। চোখের মাঝে ভেসে ওঠে সেই দিব্য জ্যোতি সম্পন্ন উজ্জ্বল মুখ, ঠোঁটে যেন ছড়িয়ে পড়ছে মৃদু হাসি। সেই গেরুয়া বসন যেন আগুন ধরিয়ে দেয় তার উচ্চারণের অমোঘ বাণীতেই। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর, কিংবা অজ্ঞ মুচি মেথর তোমার রক্ত তোমার ভাই। তুমি কখনো কাউকে বলনি তোরা নিচু জাত, যা যা দূরে যা, ইস ছাড়। তুমি কখনো কাউকে বলনি তোরা নিচু জাত। তুমি বলেছিলে, তুমি বলেছিলে আলো নিয়ে এসো, সকলের কাছে আলো নিয়ে চলো। তুমি বলেছিলে টাকাতে কিছুই হয় না, নামেও না, যশেও না, বিদ্যাতেও কিছু হয় না, শুধু ভালোবাসাতেই সবই হয়। তুমি বলেছিলে সত্যের জয় হবেই হবে। আজও তোমার বাণীতে তোমায় স্মরণ করি বারবার। হে দিব্য পুরুষ, হে তরুণ সন্ন্যাসী, হে বীর বিবেকানন্দ।